বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কুড়িগ্রাম জেলার কাঠালবাড়ি উপজেলার ছিনাই ইউনিয়নের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠাবার্ষিকী বাবা লাঠিয়াল বাবার মেলাটি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যারা সনাতন ধর্ম অবলম্বী রয়েছেন তারা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই মেলাটি প্রত্যেক বছর আপনাদেরকে জানিয়ে রাখি, পৌষ সংক্রান্তির দিনে কিন্তু এই মেলাটি এখানে প্রত্যেক বছরই হয়ে থাকে। আর আপনারা ইচ্ছা করলে এখানে এসে বাবার দর্শন করতে পারবেন। এখানকার বাবা কিন্তু অনেক জাগ্রত, যে যার মানসা থাকে সে এখানে এসে উপস্থাপন করে যায়। পরের বছরে তাদের মনোবাঞ্ছনা পূর্ণ হলে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে এসে বাবার এই যে প্রতিষ্ঠা বার্ষিকীটি হয় সেই সময় এসে কিন্তু পূজা দিয়ে থাকে। তাই আপনারা যার যার মনে যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই বাবার এখানে মানসা করে আপনারা ভোগ দিতে পারেন। জয় বাবা ভোলানাথ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাবা আপনাদের উপরে সহায় হোক, সকল বালা মুসিবত থেকে আপনাদেরকে রক্ষা করুক, এটাই হবে আমার চাওয়া। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।